স্ক্রিনে যে পেজের স্ক্রিনশটটা দেখতেছেন, এই পেজটার বিষয়ে কিছু কথা বলবো এবং হচ্ছে এই ভাইটা, এই ব্যক্তিটা কোনো কিছু কথা বলবো। কেউ ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে দয়া করে যাবেন না। এই যে স্ক্রিনে যে আপনার পেজটার স্ক্রিনশট একটা দেখতে পাচ্ছেন, এই ভাইটার বাড়ি হচ্ছে, গ্রামের বাড়ি হচ্ছে বরগুনা জেলাতে। এই ভাইটা দীর্ঘ সাড়ে চোদ্দ বছর আগে সাড়ে চোদ্দ বছর আগে সে আপনার বাইক অ্যাক্সিডেন্ট করছিল। তো বাইক অ্যাক্সিডেন্ট করার পর তার মেরুদণ্ড ভেঙে যায়। তো ভাইটা এতটাই অসহায়, তার একটা সন্তান আছে, তার সন্তানের বয়স যখন দুই মাস তখনই সেই ব্যক্তির বাইক অ্যাক্সিডেন্ট করে মনে করেন যে মেরুদণ্ডটা ভেঙে যায়। তো ভাই এত পরিমাণ অসহায় হয়ে গেছে, তার ঘরে আয় রোজগার করার মতো কেউ মানুষ নাই। ছেলেটা এখন ক্লাস নাইনে পড়ে, এমনকি ছেলেটার যে পড়াশোনা করাবে এরকমও তৌফিক নাই। তো আসলে আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাইতেছি না, আপনারা একটা কাজ করবেন, ছোট্ট একটা কাজের কারণে ভাইটা অনেক হেল্প পেতে পারে। সেটা হচ্ছে মনে করেন যে স্ক্রিনে যে আপনার স্ক্রিনশটটা দেখতেছেন পেজের, এই পেজটায় গিয়ে আপনারা একটু তা ভাইটাকে ফলো করে আসবেন। পেজটা ফলো করার পর মনে করেন তার ভিডিওগুলো একটু দেখবেন। মনে করেন যে এই পেজ নিয়েও কিন্তু অনেকে স্বপ্ন দেখে, তো পেজ একটা পেজ দাঁড় করাইতে পারলে মনে করেন সেখান থেকেও একটা ভালো অ্যামাউন্ট পাওয়া যায়। তো অতএব ভাইটা তো কাজ করার মতো সক্ষমতা নাই, ভাইটা পেজ নিয়ে অনেক স্বপ্ন দেখতেছে, সে কিন্তু মানুষের কাছ থেকে ভিক্ষা করতেছে না, সে এই ফেসবুক পেজটা নিয়ে স্বপ্ন দেখে যে পেজটা ফেসবুক পেজটা যদি দাঁড় করাইতে পারে তাহলে মনে করেন যে একটা ভালো এখান থেকে তার সংসারটা চলবে। অতএব আপনারা এই কাজটা করবেন দয়া করে, কমেন্ট বক্সে ভাইয়ের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দয়া করে যে পেজটা একটু ফলো দিয়ে আসবেন এবং হচ্ছে রাত্রিবেলা শোয়ার আগে হইলেও তার দুইটা তিনটা ভিডিও আপনারা দেখবেন। আপনাদের কাছে আমার এই রিকোয়েস্টটা রইল। আপনাদের কাছে হাত জোর করে মিনতি করতেছি, ভাইয়ের সাথে কিন্তু আমার রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু ভাই আমার লাইভে আসার পর আমি দেখে আসলে খুব কষ্ট পাইছি। মানে এতটা, মানে তার যদি জীবন বিস্তারিত আপনি শোনেন, জীবনের ইতিহাসটা শোনেন, তাহলে আপনি আপনার চোখ থেকেও পানি পড়বে। অতএব ভাইকে একটু এইটুকু ভালোবাসা দিবেন। আপনারা আমরা যারা পেজ নিয়ে কাজ করতেছি, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি, অনলাইন জগতে কাজ করতেছি, সবার কাছে অনুরোধ করব সবাই এই ভাইয়ের পেজটায় ঢুকে একটু ফলো দিয়ে তারপরে পেজটার পাশে থাকবেন, সবাই একটু তার ভিডিওগুলো দেখবেন। আপনাদের কাছে আমি আবারও হাত জোর করে মিনতি করতেছি। এবং হচ্ছে আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই, আপনারা যদি কোনো এরকম ব্যক্তি থেকে থাকেন, আমি কিন্তু রিকোয়েস্ট করতেছি, আপনাদের জোর করতেছি না, যদি এরকম কোনো ব্যক্তি থেকে থাকেন যে আপনার দেওয়ার মতো তৌফিক আছে, সেক্ষেত্রে আপনি তো গরিবেরও পাঁচটা টাকা দেন, তাই না? সেক্ষেত্রে আপনি একটা অসহায় পরিবারের পাশে যদি দাঁড়ান, আল্লাহ খুশি, ওই ব্যক্তিটাও খুশি হবে। তো আপনি যদি পারেন তার পেজে গিয়ে, তার পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার পেজেই দেখতে পারবেন, তাহলে তার সাথে যোগাযোগ করে আপনি যদি আপনার যদি দয়া ধরে ভাইয়ের পাশে একটু দাঁড়াবেন, এক টাকা পারেন, দুই টাকা পারেন, যা পারেন আপনি তাই দিয়ে আপনি একটু দাঁড়াবেন। কারণ হচ্ছে তাহলে অসহায় ব্যক্তির একটা পাশে দাঁড়ানো হলো। আর মূল হচ্ছে পেজটি আপনারা ফলো দিয়ে পেজটার পাশে থাকবেন। আপনাদের কাছে আমি হাত জোর করে বিনতি অনুরোধ করতেছি, ভাইয়ের সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু সে আমার একজন মুসলিম ভাই এবং সে একজন বড় কথা হচ্ছে একজন মানুষ, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ান। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এটা, আপনারা আশা করি আমার রিকোয়েস্টটা রাখবেন প্লিজ।